Ram Narayan Ram. Pal Family পরিবারের সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ডেলি লাইফস্টাইলের একটা ব্লগ শেয়ার করব বলে সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও শ্যুট করতে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই সূর্য উদয়ের ভিউটা ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকাল যদি এরকম সূর্যোদয় দেখা যায়, মনটা কিন্তু ভীষণ ফ্রেশ হয়ে যায়, সমস্ত কাজে ভীষণভাবে এনার্জি পাওয়া যায়। আর আগের দিনের যে ব্লগ শেয়ার করেছিলাম, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। সেখানে বলেছিলাম শাড়িতে মাড় দেবো, সেই হিসাব মতোই সকালে উঠে একটা বাটিতে নর্মাল জলে 6 চামচ অ্যারারুট গুলে নিলাম। আর কড়াইতে বেশ খানিকটা জল গরম করে, মানে ফুটন্ত জলের মধ্যে গুলে নেওয়া অ্যারারুটটা ঢেলে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 7-8 মিনিট এইভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। একটা আঠালো ভাব আসলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঠান্ডা করতে রাখবো। আর এদিকে ফুটন্ত জলের মধ্যে বেশ খানিকটা সার্ফ গুলে নামিয়ে নিয়ে আমার ছেলের এই হালকা কালারের প্যান্টটা ভিজিয়ে নিলাম, ভালো পরিষ্কার হবে। প্যান্টটা হালকা তো রং, তাই একদিন বাদে একদিন কাচতে হয়, এভাবে ভিজিয়ে নিলে খুব ভালো পরিষ্কার হয়। আর কোমরের গার্ডারটা যাতে নরম না হয় সে কারণে গরম জলের মধ্যে কোমরের অংশটা রাখবো না। আর এই কাপড়গুলো রান্নাঘরে দেখলেন তো, গতকাল গরম জলে কেচেছিলাম, কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার ফ্রেশ হয়ে নিচে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। প্রথমেই করে নিচ্ছি লিকার চা। সকালবেলায় আমরা লিকার চা খাই, সেই মতো চা করে একটু ঢাকা চাপা দিলাম। আর এদিকে ভাত বসাবো বলে ভাতের জলটা বসিয়ে দিলাম, আর সেই ফাঁকে চাটা ছেঁকে নিচ্ছি। সমস্ত সকালের কাজকর্ম সেরে নেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় ভেজানো। এখন যে কাজটা হচ্ছে চা করে খেয়ে রান্নার কাজে লেগে পড়া। চা আমরা সকালবেলায় আমি আমার হাজব্যান্ড মুড়ি চানাচুর দিয়ে খাই, আর ছেলে মেয়েরা বিস্কুট দিয়ে খায়, সেই মতোই চায়ের আয়োজন হলো। আচ্ছা, আমি এই যে ডেলি লাইফস্টাইলের ভ্লগগুলো মাঝে মাঝে শেয়ার করি, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। চা পর্ব শেষ করে চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে মুসুর ডালের একটু বড়া তৈরি করে নিলাম, সেটা ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এই বড়াগুলো তরকারিতে দেব। বড়ার তরকারি খেতে ছেলেমেয়েরা ভীষণ ভালোবাসে, বড়ার তরকারি করব আর মাছের ঝোল হবে। চা পর্ব শেষ করে সঙ্গে সঙ্গে আমি দুপুরের আর সকালের খাবার একসঙ্গে রান্না করে নিই, কারণ 10:30টার মধ্যে আমাকে বেরোতে হয়। এই কারণেই সকালের দিকটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাই, একটুও দেরি হলে পারে সব দিকের ব্যালেন্স মেনটেন হবে না, হয় রান্না হবে না, না স্কুল যেতে দেরি হয়ে যাবে। যার কারণে রান্নাবান্না খুব তাড়াতাড়ির মধ্যে শেষ করে নিয়ে এখন ছাদে চলে এসেছি। ছাদটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বললাম না ওই শাড়িতে মাড় দেবো, এর আগের ব্লগে তো বলেছিলাম শাড়িতে মাড় দেবো, যেদিন আগের ব্লগটা দিয়েছিলাম এটা তার পরের দিনেরই ব্লগ। ওই যে মাড়টা রেডি করেছি শাড়িতে দেবো বলে, সেটা ছেঁকে নিচ্ছি মশারির নেটে। আপনারা মশারির নেটে ছেঁকতে না পারলে যদি শাড়িতে এভাবে মাড় দিতে চান, গামছাতেও ছেঁকে নিতে পারেন। আর ছেঁকে না নিলে যে সমস্যাটা হবে সেটা দেখাচ্ছি। এই যে নেটের মধ্যে দেখেছেন বেশ খানিকটা সর জমেছে, ঠান্ডা হওয়ার পরে এরকম সর জমে। এই সরটা শাড়িতে লেগে গিয়ে ছোপ ছোপ দাগ হবে, আর মশারিতেও লেগে থাকলে এটা শুকিয়ে গেলে তুলতে অসুবিধা হবে। তাই ছেঁকে নেওয়ার সাথে সাথেই মশারিটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে মাড়ের যে অংশগুলো লেগে আছে, সর অংশগুলো, সেগুলো এভাবে সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কোনো পরিশ্রম হবে না, খুব সহজেই কাজটা হয়ে যায় আর কি। মশারির নেটটা ভালো করে ধুয়ে একপাশে জল ঝরাতে রেখে এখন শাড়িতে কিভাবে মাড় দিচ্ছি দেখে নিন। যদি কারোর ইচ্ছা হয় এভাবে আপনারা শাড়িতে মাড় দিতে পারেন। একটু উজালা এখন শাড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে হালকা করে মাড়টা রান্না করে নিতে হবে। ফুটন্ত জলের মধ্যে আপনি যতটুকু জলের প্রয়োজন একটা শাড়ির জন্য মোটামুটি 4 লিটার বা 5 লিটার মতো জল দিতে হবে। তার মধ্যে 6 চামচ, বড় চামচের 6-7 চামচ অ্যারারুট গুলে নিয়ে ঠান্ডা হওয়ার পর ছেঁকে নিয়ে একটু উজালা মিশিয়ে সুতির শাড়ি বা তাঁতের শাড়িতে মাড় দিতে পারবেন। এবার কিভাবে চিপবেন সেটাও বলে দিচ্ছি। একটু হালকা করে শাড়িটা চিপে নিতে হবে, তবে শাড়িটাকে কেচে শুকিয়ে রাখবেন। শুকিয়ে রাখলে পরে মাড়টা ভীষণ ভালো হয়। ভেজা শাড়িতে মাড় দিলে মাড়টা খুব ভালো হয় না। এই যে হালকাভাবে চিপে নিতে হবে। আর একটু উজালা অবশ্যই দিতে হবে, না হলে শাড়িতে মাড় দেওয়ার পর সাদা সাদা একটা স্পট আসে। যদি উজালা মিশিয়ে মাড় দেওয়া হয় সাদা স্পটটা আসবে না। এখন আমি আর আমার মেয়ে মিলে শাড়িটা বেশ টান টান করে একেবারে শার্ট করে নিয়ে ছাদের উপরে মেলে দেবো, মানে ছাদের যে ফ্লোর সেখানে মেলে দেবো ভেবেছিলাম, কিন্তু মেলতে গিয়ে দেখলাম আমার ছাদের যে ফ্লোরটা সেইটার সঙ্গে শাড়িটা পুরোপুরি মেলা যাচ্ছে না, মানে শার্ট হয়ে পুরোটা একসঙ্গে মেলা যাচ্ছে না। আঁচলের দিকে বেশ কিছু অংশ জড়ো হয়ে থাকছে। জড়ো হয়ে থাকলে পারে আবার শাড়ি মাড় দেওয়ার পর যখন গোছাতে যাবেন, ভাঁজ করতে যাবেন, ভীষণ অসুবিধা হয়। যার কারণে আমি দুটো দড়িতে দেখুন ঠিক এইভাবে দিয়ে দিলাম। যাদের বড় লম্বা ছাদ তারা ছাদের উপর, মানে ছাদের উপর টান টান করে মেলে দেবেন, একটুও কোঁচকাবে না। আবার মানে এখানে দুজন লাগবে, আর একজনকে বলতে হবে। আর যদি এভাবে দড়িতে মেলেন তবে একা একাই মেলা যাবে। শার্ট করে টান টান করে দড়িতে মেলে চিমটি লাগিয়ে দিলাম। এখন চলে এসেছি ছাদে, একটা জবা ফুল ফুটেছে, ফুলটা তুলে নিলাম। আর এই যে জবা গাছে মিলিবাগ হয়েছে, পাতাটাও হলুদ হয়ে গেছে, ওষুধ দিতে হবে গাছে, না হলে গাছ নষ্ট হয়ে যাবে। পুজো করব বলে ফুল তুলে নিলাম। ওদিকে রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, আপনার দাদার টিফিন গোছানো হয়ে গেছে। তাকে খেতে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। স্নান সেরে পুজো সেরে এখন আমি বেরোবো বলে রেডি হয়ে গেছি। আমিও টিফিন গুছিয়ে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম।
স্কুল থেকে ফিরে এসেই তাড়াতাড়ি করে চলে গেছিলাম ছাদে, কারণ প্রচণ্ড রোদে শাড়িটা যেন একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা, যার কারণে শাড়িটা তুলে নেব, কারণ শাড়ির কালারটাও ফেড হয়ে যেতে পারে এই আশঙ্কাও ছিল। শাড়ি শুকিয়ে যাওয়ার সাথে সাথেই তুলে নিতে পারতাম, কিন্তু যেহেতু স্কুলে গেছিলাম সেটা সম্ভব হয়নি। স্কুল থেকে ফিরে এসে শাড়িটা তুলে নিচ্ছি। আর এই শাড়ি মেলার ভিডিওটা আর শাড়ি তোলার ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, আর মেলতে তো মেয়ে হেল্প করেছিল দেখলেন। এবার নিচে চলে গিয়ে নিজের ড্রেসটাও চেঞ্জ করে নেব, মুখ হাত পা ধুয়ে নেব। মুখ হাত পা না ধুয়েই আমি গেছিলাম শাড়ি তুলতে। দুটো শাড়িতে মাড় দিয়েছিলাম, একটা ভিডিওতে দেখানোর জন্য রোদ্রে মেলেছিলাম আর একটা ঘরের মধ্যে দড়িতে মেলে রেখেছিলাম। এখন বাড়িতে ওই যে কলের মিস্ত্রি এসেছে, গতকাল কলের কাজটা শেষ করা সম্ভব হয়নি তাদের, আজকে কলের বডিটা লাগিয়ে দিল। তাদেরকে একটু চা দিলাম। আর কত নোংরা হয়েছে দেখুন, এই নোংরাগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে, তবে আজকে আর সম্ভব হবে না। আজকে অনেক দেরি হয়ে গেছে, তাই পরের দিন পরিষ্কার করে নেব, কারণ খানিক বাদেই সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যা প্রদীপ জেলে নিয়ে এখন চলে এসেছি শাড়িগুলো ভাঁজ করে নিতে। মাড় দেওয়া শাড়িগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। শাড়িগুলো সুন্দর করে পাটে পাটে ভাঁজ করে রাখলে কিন্তু আপনাকে আর ইস্ত্রি করতে হবে না। ইস্ত্রি না করে খুব সুন্দর করে ভাঁজ করে নিয়ে শাড়িগুলো অনেক শাড়ির নিচে আলমারিতে রেখে দেবেন। এই শাড়িটা রাখার পরে অন্তত পক্ষে 8-10খানা শাড়ি রেখে দেবেন। অন্তত 7 দিন রেখে দিলেই একদম পাটে পাটে সুন্দরভাবে শাড়িটা রেডি হয়ে যাবে আপনার পরার জন্য। এভাবে দুটো শাড়ি রেডি করেছি। আর মেয়ের কুর্তিটা একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন ছিল, খেতে গেছিলো, কাচা হয়েছিল না, আজকে কেচে দিলাম। আশা করি শাড়ির মাড় দেওয়ার ব্লগটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।